Je chinga A·chikrang jerang Madhupuro bas dakenga, je asole na·ching Swapan Fakirna jodi dhaner shiso vote on·emungna pass dakna man·ode, na·ching jatna oboson na·ching namgniko man·no, na·ching gimikan mili, na·ching dhaner shison vote on·no. Te unagandan anga gimikkon mitela. আমার নাম হলো জর্নেশ নকরেক, আমার বাড়ি হলো বুটিয়া, মধুপুর থানা, অরণখোলা ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড। আমি একজন ভোটার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের আদিবাসীদের জন্য না, 76-77 সালে যে উন্নয়ন, যে অবদান রেখেছে, যার জন্যই আমরা কিন্তু কতিপয় আদিবাসী ওই জিয়াউর রহমানের কৃতজ্ঞতা আমরা জানাই। 1 সালে যে আমাদের স্বপন ভাই মধুপুর ধনবাড়ি 1 আসনে যে নমিনেশন নিয়েছিল ধানের শীষ, তখন থেকেই আমরা কিন্তু অনেক আদিবাসীরাই কিন্তু ভাই বোন সকলেই মিলেই আমরা কিন্তু তার নির্বাচন করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা কিন্তু এমপি হিসাবে বা মন্ত্রী হিসাবে আমরা পাই নাই। 25টা বছর এখন আমরা অপেক্ষায় আছি। আশা করি এইবার যে ধানের শীষ প্রতীক নিয়ে যে নির্বাচনে যে আসছে, আমরা সকলেই মিলে আমরা চেষ্টা করব ওনাকে যেন আমরা জয়যুক্ত করতে পারি। যেমন মধুপুর ধনবাড়িতে যদি আমরা একজন মন্ত্রিত্ব পাই, তাহলে আমাদের অত্র এলাকার জন্য অবশ্যই উন্নয়ন হবে। আসলে আমরা ফকিরকে চাচ্ছি এটা এর কারণেই যে আমাদের আদিবাসীর জন্য যে জিয়াউর রহমান যে আমাদের যে অবদান রেখেছিল, এটা আসলে আমরা ভুলতে পারি নাই। কোনো সরকার আমাদের জন্য এইভাবে স্বীকৃতি দেয় নাই যে আমাদের জন্য যে সরকারিভাবে যে চাকরিটাও জিয়াউর রহমানই দিয়েছিল। তারপরে সালগিরার অনুষ্ঠান জিয়াউর রহমানই দিয়েছিল, tribal welfare association এটাও উনি করেছিল। আমাদের জন্য অনেকটা অবদান রেখেছে, যার জন্যই আমরা ওনার সৎ নীতি আদর্শ নিয়ে আমরা কিন্তু দলকে পছন্দ করি এবং ভালোবাসি মনের থেকেই, যার জন্য আমরা বিএনপিকে সমর্থনও করি। ইনশাল্লাহ আমরা অবশ্যই আমরা ধানের শীষ এইবারে মধুপুর ধনবাড়ির মধ্যে আমরা জয়যুক্ত করবো, এই আমাদের দৃঢ় বিশ্বাস।
মনের মানুষ স্বপন ভাই, ধানের শীষে ভোট চাই, উন্নয়নের গতি চাই, ধানের শীষে ভোট।